সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে টুকটাক। যাওয়ার কথা ছিল ঢাকাপাড়া, যেতে পারিনি কারণ আবহাওয়া ছিল মেঘলা। তখন ঘরে বসে ভাবতেছিলাম কি করব কি করব। তারপরে একটু ভেবে দেখলাম মাথার চুল আর মুখের দাড়ি অনেক বড় হয়ে গেছে, সেটা কি আজকে কাটতে যাব আর তোমাদের দেখাবো আমাদের গ্রামটা কেমন দেখায়। যেতে হয় যদি আমাদের স্কুলের পাশ দিয়ে, আর স্কুল দেখাবো না সেটা কি কখনো হয়? স্কুলটা পার হয়ে চলে আসলাম। এখন আমাদের রাস্তাটা আর আমাদের গ্রামটা টুকটাক তোমাদের দেখাবো। ওই যে সামনে সবুজ কালারের একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, ওটা আমাদের গ্রামের জলের ট্যাঙ্ক। আর ওই ট্যাঙ্ক থেকে আমাদের এখানে 5-6টা গ্রাম আছে, তারও বেশি হবে মনে হয়, জল সাপ্লাই করে। আর মাত্র কয়েকটা বাড়ি, তারপরে আর বাড়ি নেই। কিন্তু আমাদের গ্রামটা অনেক বড়, আরো সামনে অনেক জায়গা আছে। রাস্তার দুই পাশ দিয়ে কি সুন্দর ধান গাছ লাগিয়েছে, আর দেখতে কতই না সুন্দর লাগছে। ওনাদের ধান পাকা অবস্থায়, দুদিন পরে কাটতে হবে। আর এইদিকে আমাদের ধান ভালো করে ফুলেইনি। আর এই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছ, এটা তাপসদার বাড়ি। এখানে কোনো থাকে না, শুধু টিউশন পড়ায়। ওই যে সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়ে আমাদের আগে যাতায়াত করতে হতো আর অনেক অসুবিধা হতো, যেহেতু বিএসএফ এর রাস্তা দিয়ে যেতে হতো আমাদের। কিন্তু এখন আর অসুবিধা হয় না, যেহেতু গ্রামের মধ্যে দিয়ে রাস্তা হয়ে গেছে, তখন আর চাপ নেই। রাস্তায় তো আর উঠতে হবে না যে বিএসএফ এ কিছু বলবে। আগে অনেক নিয়ম ছিল, কানুন ছিল, যেটা মেনে চলতে হতো, যেহেতু বড় রাস্তা দিয়ে আমাদের আসতে হতো। আর এখন তো সেরকম কিছুই না, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা আছে, তো আমাদের কোনো চাপ নেই। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের এখানে অনেক জল হয়, মানে বন্যাকালে আমাদের এখানে অনেক জল হওয়ার কারণে এই যে রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, রাস্তাঘাট ভেঙে পুরো একাকার অবস্থা হয়ে গেছে। এক জায়গায় ভাঙলে তাও হতো, এক এক করে দুই জায়গায় ভেঙেছে। আগে রাস্তাটা কত ভালো ছিল, আর এখন দেখতে পাচ্ছ মনে হচ্ছে পাহাড়ে উঠতেছে। আর একটু সামনে চলো, এই যে দেখা যাচ্ছে এই রাস্তাটাও কতখানি ভেঙে গেছে। এই রাস্তাটাও কিন্তু ভালো ছিল, মানে সম্পূর্ণ রাস্তাটাই ভালো ছিল। এই বছর বেশি করে ভেঙেছে, গতবার অতটা ভাঙা ছিল না, এই বছর বেশি করে ভেঙেছে। আর ভাবার বিষয় হলো আমাদের এই গ্রামে কিন্তু বাস এখনো আসে। রাস্তা ভালো ছিল তখনও আসতো, আর এখন রাস্তা খারাপ তাও আসে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্যার সময় ডুবে যায়, আর এখানে দূর দূর থেকে লোক আসে শুধু ভিডিও করতে। জায়গাটা অনেক ফেমাস হয়ে গেছে। তো আমি চলে আসলাম এখন তালভিটা গ্রামে। এই গ্রামটা পার করলেই চলে আসবে সেলুন, আর আমি যাচ্ছি সেলুনে চুল দাড়ি কাটাতে। এই সেলুন নিয়ে তোমাদের একটা কথা বলি, আগে যখন আমি চুল কাটাতে যেতাম আমার বন্ধুরা জিজ্ঞেস করতো কোথায় যাচ্ছিস, আর আমি বলতাম চুল কাটতে। তখন ওরা বলতো তুই আবার কবে সেলুন খুললি। আর এই যে একটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছ, ওইখানেও কিন্তু অনেক বড় একটা মেলা হয়। কথা বলতে বলতে গ্রাম শেষ, চলে এসেছি প্রায় সেলুনে। আর ওই যে সামনে একটা দোকান দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু অনলাইনের দোকান। চলে আসলাম, সাইকেল স্ট্যান্ড করলাম, সেলুন দেখাবো এখন। ভেবেছিলাম ভিড় হবে অনেক, এসে দেখি নাই বেশি ভিড়। দেখে তো আমার খুবই ভালো লাগলো, কারণ যখনই আসি চুল কাটাতে তখনই এসে দেখি 4-5 জন 7-8 জন করে থাকে, আর ভিড় থাকে অনেক, কাটতে হয় অনেক দেরি। তো দেখতে পাচ্ছ মাত্র দুইজন লোক, একজন কাটতেছে আরেকজন কাটাবে। একজনের কাটা হয়ে গেল, চুল কাটতে বসেছে যে সে হয় মামু। এই মামুর পরে আমার লাইন। আজকে এসেছি একা, আসি সব সময় 2-3 জন। সকালে তাও দুই বন্ধুকে ফোন করেছিলাম, এক বন্ধু বলল 2-3 দিন আগে আমি চুল কাটিয়েছি, আরেকজন বলল আমি যাব বাড়িতে একটু কাজ আছে তুই আইগে। তো দেখতে পাচ্ছ মামুর চুল কাটানো হয়ে গেছে, তো বসে পড়েছি আমি এখন, এখন আমার চুল কাটবে। এই যে নির্মল দাকে দেখতে পাচ্ছ যে আমার চুল কাটাছে, এই সেলুনের ওনার।
ওনার কাছে কিন্তু আমি অনেক আগে থেকেই চুল কাটাই। আমি গ্রামে একজনের কাছ থেকেই চুল কাটাই সবসময়। একজনের কাছ থেকেই চুল কাটালে হয় অনেক সুবিধা, কারণ তোমাকে বলতে হবে না কিভাবে কাটাতে হবে, সে আগে থেকেই জানে। আর আমারও কিছু বলতে হয় না, নির্মল দা সবই জানে আমি কিভাবে চুল কাটাই। তাও নির্মল দা একবার জিজ্ঞেস করে কেমন করে কাটাবো, আর আমি বলি যেমন আছে তেমনই থাক, তুমি শুধু ছোট করে দাও। চুল কাটা শেষ, কাটছে এখন দাড়ি, আর একটু পরে যাব বাড়ি। চুল কাটা হয়ে গেল, দাড়ি কাটা বাকি, দাড়ি কাটাও হয়ে গেল, সাইড মারতে বাকি। চুল ঝাড় দিল, কাপড় সরালো, গামছা দিল বুকে, মুখে মারলো জল, হাতে ধরলো কেচি, কাজ করলো শুরু। এমনি এমনি বলি কি, নির্মল দা এই লাইনের গুরু। যখন ছোট ছিলাম তখন দুই তিনজন মিলেও আমার চুল কাটাতে পারতো না, অনেক কান্নাকাটি করতাম। আর এখন যখন বড় হলাম, এখন চুল কাটাতে গেলে কিন্তু আমার ভালোই লাগে, আর আমার ঘুম ধরে যায় চুল কাটাতে গেলে। চুল কাটিয়ে বাড়ি গিয়ে তোমার মা যদি বলে তোমাকে লাগছে খুব সুন্দর, তাহলে বুঝে নিও তোমাকে লাগছে বোকাচন্দ্র। চলে আসলাম সাইকেলের কাছে, স্ট্যান্ডটা উঠিয়ে নিলাম, চললাম এখন বাড়ি। আর ওই যে সামনে একটা বিএসএফ ক্যাম্প দেখতে পাচ্ছ, এটা কিন্তু আধারাঙ্গাতে। আর এই বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে যেতে হয়, এখান দিয়ে রাত বিরেতে গেলেও কোনো অসুবিধা হয় না। তো দেখো গাইস, চুল দাড়ি কাটিয়ে আমাকেও কেমন যেন বোকাচন্দ্র বোকাচন্দ্র মনে হচ্ছে। তো চলে আসলাম খুবই কাছাকাছি, এই যে একটা বোনও দেখতে পারলে দুষ্টুমি করছে। আর ওই যে সামনে যে বাড়িটা, ওইটাই আমার বাড়ি, তোমরা অনেকেই চিনো যারা আমার ভিডিও আগে দেখেছো। তো আজকের মতো টাটা।